আসসালামু আলাইকুম, উইকেট উইন্ডোর চ্যানেলে স্বাগতম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। বাংলাদেশ বনাম পাকিস্তান 3 ম্যাচ টি-20 সিরিজের জন্য বাংলাদেশ দলের চূড়ান্ত স্কোয়াড এবং সবগুলো ম্যাচের সময়সূচি চলেন এক নজরে দেখে আসি। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের চূড়ান্ত squad. Number 1 Liton Das, number 2 Parvez Hossain Emon, number 3 Tanzid Hasan Tamim, number 4 Towhid Hridoy, number 5 Naim Sheikh, number 6 Jaker Ali Anik, number 7 Mehedi Hasan Miraz, number 8 Shamim Hossain Patwari, number 9 Mohammad Saifuddin, number 10 Rishad Hossain, number 11 Sheikh Mehedi, number 12 Tanzim Sakib, number 13 Nasum Ahmed, number 14 Taskin Ahmed, number 15 Hasan Mahmud, number 16 Mustafizur Rahman. এবার দেখে নেওয়া যাক 3 ম্যাচ টি-20 সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম পাকিস্তান 3 ম্যাচ টি-20 সিরিজ। প্রথম ম্যাচ 20শে জুলাই রোজ রবিবার, দ্বিতীয় টি-20 ম্যাচ 22শে জুলাই রোজ মঙ্গলবার, তৃতীয় টি-20 ম্যাচ 24শে জুলাই রোজ বৃহস্পতিবার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সুন্দর একটি কমেন্ট করে পাশেই থাকেন। আবার দেখা হবে, ধন্যবাদ।